সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জ্যোতিষগুরু প্রফেসর আবুল হাসানের পক্ষ হতে সবাইকে সুস্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আমাদের আজকের বিষয় দৈনিক রাশিফল নিয়ে। জ্যোতিষগুরু প্রফেসর আবুল হাসানের রাশি গণনায় জেনে নেওয়া যাক আজকের রাশিফল কোন দিকে ঘুরবে আপনার ভাগ্যচক্র। প্রিয় বন্ধুরা, চলুন মূল বিষয়ে যাই। আজকে ইংরেজি মাসের 17 সেপ্টেম্বর 2023 ও বাংলা মাসের 30শে ভাদ্র 1430, রোজ রবিবার। মেষ রাশি, দিনের শুরুতেই আর্থিক বিষয়ে সুখবর পেতে পারেন। পাওনা আদায়ে অগ্রগতি হবে। কর্মস্থলে বসদের আনুকূল্য পাবেন। প্রেমে ব্যর্থ হয়ে থাকলেও আজ কিন্তু ভাগ্য আপনাকে সঙ্গ দেবে। নতুন কিছুর সুবাতাস বইবে। দূরের যাত্রা শুভ। বৃষ রাশি, কর্মস্থলে বসের মন জুগিয়ে চলতে পারলে দিন শেষে আপনি লাভবান হবেন। কোনো আইনি সমস্যার সমাধান হতে পারে। প্রেমে কারো ঝড়ো হওয়া আজ আপনার মনকে নাড়া দিতে পারে। রাজনৈতিক শোভাযাত্রা এড়িয়ে চলুন। মিথুন রাশি, পেশাজীবীদের কারো কারো পসার বৃদ্ধি হতে পারে। চাকরিতে কারো কারো বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। সৃজনশীল কাজের জন্য স্বীকৃতি পাবেন। প্রেমের ময়দানে প্রতিদ্বন্দ্বী থাকলেও আপনার সঙ্গে পেরে ওঠে কে, সুতরাং নির্দ্বিধায় এগিয়ে চলুন। কর্কট রাশি, শিক্ষার্থীদের কারো কারো শিক্ষা সফরে যাওয়ার সম্ভাবনা আছে। আজ হঠাৎই হাতে টাকা পয়সা চলে আসতে পারে। প্রেমের ব্যাপারে কেউ আপনার মনের দরজায় আজ কড়া নাড়তে পারে। রাজনৈতিক শোভাযাত্রা এড়িয়ে চলুন। সিংহ রাশি, ব্যবসায় আজ লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। চাকরি প্রত্যাশীদের জন্য আজ সুখবর আছে। আর্থিক লেনদেন শুভ। প্রেমের উত্তাল ঢেউ আছড়ে পড়তে পারে আপনারই হৃদয় সৈকতে। রাজনৈতিক তৎপরতা শুভ। কন্যা রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রচেষ্টা সফল হতে পারে। বেকারদের কারো কারো ব্যবসায়িক উদ্যোগে আলোর মুখ দেখতে পারে। প্রেমে হতাশ হয়ে থাকলে বলতেই হচ্ছে আজই গা ঝাড়া দিয়ে উঠুন। তুলা রাশি, ব্যবসায় ঝুঁকি গ্রহণ করে লাভবান হতে পারেন। পরিবারের কোনো সদস্যের অসুস্থতা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। ব্যর্থ প্রেমের সম্পর্কে নতুন সম্ভাবনা উগিয়ে দিচ্ছে। শিক্ষাক্ষেত্রে কারো কারো বৃত্তি পাওয়ার সম্ভাবনা আছে।
বৃশ্চিক রাশি, বেকারদের কারো কারো কর্মসংস্থানের সম্ভাবনা আছে। পারিবারিক দ্বন্দ্বের অবসান হবে। আজ কারো কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। প্রেমের হাওয়া আপনার হৃদয়ে আজ দোলা দিতে পারে। ধনুরাশি, ফাটকা ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। চাকরিতে কারো কারো বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। আর্থিক লেনদেন শুভ। প্রেমে ব্যর্থ হয়ে থাকলেও আজ কিন্তু পরিস্থিতি আপনার পক্ষে কথা বলবে। মকর রাশি, দিনের শুরুতে আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। যৌথ বিনিয়োগ শুভ। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। প্রেমে ঝড়ো হওয়া আজ আপনার মনের তরীকে পৌঁছে দিতে পারে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে। কুম্ভ রাশি, বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। পাওনা আদায়ে অগ্রগতি হবে। প্রেমে হতাশ হবেন না। আজই আপনার হতাশা দূর হতে চলেছে। কি বিশ্বাস হচ্ছে না? বেশ অপেক্ষা করুন আর দেখতে থাকুন কি হয়। রাশিফলের সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসায় আজ লাভের পাল্লাই ভারী থাকবে। বেকারদের কেউ কেউ ঝুঁকিপূর্ণ বিদেশ যাত্রায় সফল হতে পারেন। প্রেমের দৌড় প্রতিযোগিতায় পিছিয়ে থাকলেও ঘাবড়াবেন না। মনে রাখবেন, ওস্তাদের মার শেষ রাতে। জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত যে কোনো প্রকার তথ্য পেতে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমাদের জ্যোতিষশাস্ত্রীয় সর্বপ্রকার ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তো বন্ধুরা, আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন সর্বময়। আল্লাহ হাফেজ।